কবরে শ্বাস নেওয়া শহীদ, উনিশশো বিরাশি সালের বিস্ময়, যার দেহ আজও অক্ষত। একজন যুবক, নাম মোহাম্মদ আব্দুল্লাহ। সে কেবল একজন সৈনিক ছিল না, ছিল একজন মা বাবার একমাত্র সন্তান, ছিল একজন নববিবাহিত স্বামী, ছিল একজন আল্লাহর প্রেমে পাগল এক আশেক। উনিশশো বিরাশি সালের লেবানন ইসরায়েল যুদ্ধে সে শহীদ হয়। তাকে দাফন করা হয় এক অস্থায়ী পাহাড়ি কবরস্থানে। কিন্তু প্রায় সাত বছর পর যখন তার কবর খোঁড়া হয়, তখন দেখা গেল শরীর ঠিক আগের মতোই অক্ষত, আর তার নাক দিয়ে বাতাস প্রবাহিত হচ্ছে। হ্যাঁ, আপনি ভুল শুনছেন না, এই শহীদ এখনো শ্বাস নিচ্ছেন। ঘটনাটি উনিশশো বিরাশি সালের। তো চলুন বন্ধু, সেই ঘটনাটি শুনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, রহস্য রেখার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত। ঘটনাটি উনিশশো বিরাশি সালের। মধ্যপ্রাচ্যে ইসরায়েল তখন লেবাননে হামলা চালায়। বিস্তৃত সেই যুদ্ধের নাম ইসরায়েল লেবানন যুদ্ধ। সে সময় ফিলিস্তিনি মুসলিমদের রক্ষা করতে লড়াইয়ে যোগ দেন বহু দেশ থেকে আসা যুবকেরা। তাদের মধ্যে একজন ছিলেন মোহাম্মদ আব্দুল্লাহ, বয়স মাত্র চব্বিশ। তিনি সিরিয়ার হোমস শহরের মাদ্রাসা ছাত্র ছিলেন। আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার ইচ্ছা নিয়ে গিয়েছিলেন ফ্রন্টলাইনে। ইসরায়েলি বোমার আঘাতে তিনি শহীদ হন। তার দাফন হয় লেবাননের বাইক্কা উপত্যকার এক পরিত্যক্ত পাহাড়ি কবরস্থানে। তখন কেউ জানত না এই কবর একদিন পৃথিবীর আলোচনার কেন্দ্রবিন্দু হবে। উনিশশো উননব্বই সালে বাইক্কা অঞ্চলে একটি নতুন হাসপাতাল নির্মাণের সময় পুরাতন কবরস্থান স্থানান্তরের সিদ্ধান্ত হয়। সেই সময় কবরগুলো খোঁড়া হচ্ছিল একে একে। যখন মোহাম্মদ আব্দুল্লাহর কবর খোঁড়া হলো, তখন কবর খননকারী দল থমকে গেল। মাটি সরাতেই দেখা গেল দেহে এক বিন্দু পচন নেই, রক্তমাখা জামা এখনো যেন সেদিনকার মতোই ভেজা, মুখে প্রশান্তির ছাপ, যেন ঘুমিয়ে আছেন। আর ভয়ঙ্কর সত্য, নাক দিয়ে বাতাস যাতায়াত করছে। তাপমাত্রা মাপার যন্ত্রে দেখা যায় দেহে হালকা উষ্ণতা রয়েছে। এই দৃশ্য দেখে যারা উপস্থিত ছিলেন তাদের অনেকেই কান্নায় ভেঙে পড়েন। অনেকে সাথে সাথে সিজদায় পড়ে যান, বলেছিলেন, হে আল্লাহ, শহীদের মর্যাদা এতটাই মহান। বন্ধুরা, এই প্রশ্ন আমাদের ভাবিয়ে তোলে, এত বছর পরও যদি এক শহীদের দেহ এমন অক্ষত থাকে, তবে ইসলামের দৃষ্টিতে তার অবস্থান কোথায়? কোরআনের বাণী, আর যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা বুঝতে পারো না। সূরা আল ইমরান আয়াত একশো উনসত্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ শহীদদের রূহকে জান্নাতে উঁচু মর্যাদায় রাখেন। তারা সেখানে বেহেশতের ফল খায় আর আল্লাহর কাছ থেকে জীবিকা পায়। সুনানে আবু দাউদ। আরও একটি হাদিসে বলা হয়েছে, শহীদদের দেহ পৃথিবীতে পচে না, কারণ দেহটি রুহের সাথে জান্নাতে সংযুক্ত থাকে। মুসনাদে আহমদ। চিকিৎসা বিজ্ঞানীরা বলেন, মানুষের মৃত্যুর পর কোষগুলোর কাজ বন্ধ হয়ে যায়, তবে সেই দেহে অন্তত শ্বাসযন্ত্রের কিছু কার্যকলাপ এখনো চলছে। এটা চিকিৎসা শাস্ত্রের দৃষ্টিতে অসম্ভব। তবে একজন আল্লাহ প্রেমিক মুসলমান হিসেবে আমরা জানি এটা অলৌকিকতা নয়, বরং শহীদের মর্যাদার প্রমাণ। আল্লাহ চাইলে দেহ পচান না, চাইলে দেহ জীবিতের মতো রাখেন। বন্ধুরা, এই কাহিনী আমাদের চোখে পানি আনে। এই যুবক, যিনি মা বাবার আদরের সন্তান ছিলেন, জীবনকে ত্যাগ করে জান্নাত কিনেছেন। আমরা কি করছি আমাদের জীবনের সাথে? কিভাবে পারি আল্লাহর রাস্তায় নিজেকে উৎসর্গ করতে? কিভাবে বাঁচলে মৃত্যুর পরও এমন সম্মান পাওয়া যায়? আসুন আমরা নিজেদের প্রশ্ন করি, আমার অন্তিম দিন কেমন হবে? আমার কবর কি হবে শান্তির? আমার নিঃশ্বাস কি একদিন জান্নাতের বাতাস ছুবে? বন্ধুরা, মুহাম্মদ আব্দুল্লাহর এই কাহিনী আমাদের কেবল কাঁদায় না, জাগিয়ে তোলে। যারা আল্লাহর জন্য জীবন দেয় তাদের জন্য কবরও জান্নাতের বাগান হয়ে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আমিও শহীদের মর্যাদা কামনা করি, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ইসলামিক ইতিহাস, রহস্যময় ঘটনা ও হৃদয় ছোঁয়া কাহিনী পেতে। হে আল্লাহ, আমাদেরকেও ঈমান দাও যে ঈমানের জোরে আমরা জান্নাতের বাতাস অনুভব করি। ইলাহি আমিন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। কথা হবে, দেখা হবে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।